ওটা পাঁচশো দশ টাকার কথা, এইটা এইটা আচ্ছা, ওটা ওইটা দিয়ে দাও। এই সন্ধ্যেতে পেয়েছি। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? I hope সকলেই খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। তো আজকে একটা দোকানের উদ্দেশ্যে নিয়ে ভিডিও নিয়ে এসেছি গাইজ। এই বেশ কয়েকদিন হলো আমার দোকানটি বানিয়েছি, আর দোকানে দেখতে পাচ্ছ কোনো রকম কোনোভাবে র্যাক নেই যে কোনো ড্রেস বা কোনো শাড়ি ভালোভাবে গুছিয়ে আমি রাখবো। তো সেই উদ্দেশ্যেই ভাবছি সামনে দুর্গাপুজো চলে আসছে, একটা বড় র্যাক আমার খুবই দরকার, কারণ ভালো ভালো ড্রেস, দামি ড্রেস তুলবো, সেক্ষেত্রে ওই কাঁচের মধ্যে থাকলে দেখতেও ভালো লাগবে আর গোছানো হয়ে থাকবে।
অন্তত এক
যেহেতু আমাদের গ্রামে ইঁদুর টিঁদুর লেগে যেতে পারে, সেই জন্য তার জন্য মিস্ত্রিকে ডেকেছিলাম। মিস্ত্রি মাপঝোপ নিয়ে বললো যে পঁচিশ হাজার টাকা পড়বে। চলো কত টাকা কি জোগাড় করতে পারি।
তো গাইস, তোমরা তো দেখেছো যে আমার দোকানে র্যাক বানানোর জন্য পঁচিশ হাজার টাকা খরচ হবে। তো আমরা যেখানে যা সঞ্চয় করেছি তো সেখান থেকে কম কম করে ম্যানেজ করছি, আর কতটা কি জোগাড় করতে হবে সব কিছুটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এই যে ছোট ভান্ডারটা দেখতে পাচ্ছ, ভান্ডারটি যবে থেকে দোকান ওপেন করেছিলাম কিছু কিছু সঞ্চয় করে রেখেছিলাম, তো এর মধ্যে কত টাকা কি আছে পুরোটা ভর্তি হয়নি, তো সেটাই আজকে ভেঙে আমরা গুনবো। আমার সাথে আমার দু মা আছে।
আমার মা চেয়েছিল যে ভান্ডারটা ভর্তি হয়ে যাবার পর ভাঙার জন্য, কিন্তু আমার হাতে কোনো উপায় ছিল না কি করব কি বৃত্তান্ত, মাথা কোনো কাজও করছে না, কারণ আমাকে র্যাকটা কোনো প্রকারে বানাতে হবে। সেক্ষেত্রে আমাকে যদি কোথাও কোনো ইনকামও করতে হয় পরিশ্রমের বিনিময়ে তো আমি করব। তো চলো আমি যেখানে যা রেখেছি সেখান থেকেই ম্যানেজ করছি, আর কত টাকা কি করতে পারি। তোমরা ভিডিওটা এন্ড পর্যন্ত দেখতে থাকো প্লিজ, আমার ব্লগ ভিডিওগুলো দেখো, কারণ আমার মার্কেট ভিডিওগুলো তোমরা দেখছো কিন্তু ব্লগ ভিডিওগুলো অনেক কম ভিউজ হচ্ছে। প্লিজ তোমরা একটু হেল্প করো আমাকে। এই ভান্ডার ভাঙার যে টাকাগুলো তোমরা দেখতে পাচ্ছ, সম্পূর্ণ যে ট্রালিং চালিয়েছি, দোকানটি যবে থেকে ওপেন করেছি তবে থেকে এই ভান্ডারটি আমি রেখেছিলাম। আর এই ভান্ডারটি আমার কাছে আছে প্রায় সাত বছর হয়ে গিয়েছে। ভাঙতে এতটাই মায়া লাগছিল, যার জন্য পুরোটাই আমি ভাঙিনি, একটু অল্প করে ভেঙেছি, পরবর্তীকালে জোড়া লাগানোর চেষ্টা করব। আমার খুব পছন্দ বলতে পারো, শখের একটা ভান্ডার।
না জানি।
দেখো
তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, এই কটা টাকা গুনি কতটা হয়েছে।
সত্তর, পঁচাত্তর, আশি, পঁচাশি, নব্বই, পঁচানব্বই, পঁচানব্বই, একশো,
বাবা দশ টাকার কয়েল একসাথে, পাঁচ টাকার কয়েল আলাদা।
একশো, একশো দশ, একশো কুড়ি, একশো তিরিশ, একশো চল্লিশ, একশো পঞ্চাশ, একশো।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো পনেরো প্রত্যেকটা একশো টাকা করে আছে, মানে দেড় হাজার টাকা, পনেরো। আর এইখানে নোট আছে দুশো টাকা,
সতেরোশো।
সতেরোশো টাকা, দু হাজার টাকা হয়নি।
দু হাজারও তো হয়।
এটা যদি ভর্তি হতো তখন দু হাজার আড়াই হাজার টাকা এরকমই হতো। তো চলো আরো কোনখানে কি টাকা রাখা আছে
দেখা যাবে যদি দোকানটা সাজানো
চলো।
চিঠি দেখে লাভ ভান্ডার চিঠি সেই তো ই
যায়।
এই ভান্ডাটাকে আবার চিটি দিয়ে আবার বানাবো।
আছে, সেই সেই ঠিক আছে।
সে কথা হচ্ছে ভাঙা টাকা গুঁড়া হয়েছে। তো গাইস এবার যে টাকাটা বের করেছি, এদিকে দেখো, এদিকে টাকাটা, এই টাকাটা সম্পূর্ণ আমার ব্যবসার টাকা, মানে এই হাটে যাওয়ার কথা ছিল।
এই উল্টা হয়ে গেছে। এই
গনা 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 উঠে গেল।
না না আমি গুনতে গুনতে
মা কি দেখতে পায় রে?
একশো, একশো, এটা একশো,
পাঁচ পঞ্চাশ টাকা কম আছে।
ওইখানে কত আছে? চার হাজার তিনশোকে পঞ্চাশ টাকা কম,
চার হাজারকে তিনশো টাকা। এই
এটা
পঞ্চাশ টাকা কম এটা নিয়ে। তাহলে আর আছে বাকি দেখছো ব্যাগে?
এটা একশো,
তোমার হাতেরটা কত হলো? চার হাজারকে পঞ্চাশ টাকা কম আছে।
হুম,
আর এই এইটা কত আছে মা?
একশো, একশো।
একশো টাকা,
তাহলে চার হাজার পঞ্চাশ টাকা।
চার হাজার পঞ্চাশ টাকা। এবার সেই ডিবারটা খুলো, এইটা আমার ব্যবসার টাকা, আর ওই ডিবারটা টিউশনের টাকা কিছুটা আছে, আর প্রত্যেক মাসে তো লোন দেওয়া হয়। ডিবারটা দেখো কত হচ্ছে। ওইখানে যতটা টাকা টিউশনের বাঁচে সঞ্চয় করে রাখা হয়।
খেলা দেখে
কি বলো রে, জোরে বলো।
বলে দিচ্ছে আর গুড়ি গুড়ি হোক।
সেটা আড়াই হাজার, তাহলে দু হাজার পাঁচশো, হুম না, আমি যে ক্যামেরাটা করতেছি আর পিছনে পাঁচশো আছে, আজকে একজন দিয়ে গেছে মার্কেটে দোকানে।
আচ্ছা, এই তো কত? চার হাজার, আর এই দু হাজার, ছ হাজার চল্লিশ টাকা,
ছ হাজার সাড়ে ছ হাজার হবে, চার হাজার আড়াই হাজার। মার কাছে তো পাঁচশো আসলো, তোমার কাছে দুশো,
দু হাজার হয়ে গেল।
তোমার দু হাজার তো, মার কাছে পাঁচশো দশ, তোমার দু হাজার তিরিশ। তাহলে তোমার তিরিশ বাদ দাও আর মার দশটা বাদ দাও, চল্লিশ টাকা বাদ দিয়ে তোমার দুই আর মার পাঁচশো আড়াই, আগের চার, তাহলে সাড়ে ছ হাজার। তাহলে এখানে সাড়ে ছয় ফেলো। এবার খুচরোগুলো কত হচ্ছে দেখো, একশো টাকার মতো যদি হয় আলাদা রাখো, ওইটা থাকবে ব্যবসার জন্য, খুচরোটা রাখো, অনেক কাস্টমার আসলে ব্যাগ দিতে হয় তো।
এইটা তো মোর, এই যে তুই দিচ্ছু কত? পুরোটা দিয়ে দিচ্ছি একশো টাকা, একশো টাকা, চার হাজার, দু হাজার, ছ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো গাইজ এখানে তো টোটাল টাকা তোমরা দেখলে যে কতটা কত টাকা
হাজার
এটা পাঁচ
আমি সঞ্চয় করে রেখেছি। পঁচিশ হাজার মানে অনেকটাই, অনেক অনেকটাই।
পাঁচশো
তো অতটা অত টাকা কি করে জোগাড় করবো সেটা একটা ব্যাপার। তো চলো চেষ্টা তো চালিয়ে যেতে হবে, সব কিছুটাই যেহেতু তোমাদের সাথে শেয়ার করছি তো আমার lifestyle টা তো তোমরা সব কিছুটাই জানতে পারবে।
ওগুলো রাখ। দুই তিন চার
আর দোকানের মধ্যে তো দেখতে পাচ্ছ র্যাকটা না বানালে নয়, যেহেতু দুর্গাপূজার আগে অনেক শাড়ি তুলবো
দশ টাকা ঢুকে দিল।
তিন চার
বা ড্রেস তুলবো, সেক্ষেত্রে র্যাকটা বানাতেই হবে, কারণ ওখানে র্যাক না বানালে শাড়ি হোক ড্রেস হোক রাখার প্রচণ্ড পরিমাপে অসুবিধা হয়ে যাচ্ছে।
পাঁচশো পঞ্চাশ
এই তো একশো টাকা।
তো টোটাল টাকা দাঁড়িয়েছে ভান্ডারের মধ্যে বেরিয়েছে, যেটা আমি ট্রালিং ট্রালিং থেকে জমা করেছিলাম ট্রালিং চালিয়ে, তো সেটা সতেরোশো, প্রথমে এটা সতেরোশো পঞ্চাশ কত হয়েছিল, তো আমার হিসাবে এখানে ন হাজার সাতশো টাকা হয়েছে, ধরে নাও দশ হাজার টাকার মতো।
পাঁচশো কোথাও সতেরোশো পঞ্চাশ।
কিন্তু এখনও পনেরো হাজার টাকা জোগাড় করতে হবে, হাতে আমার আর এক কড়িও নেই। তারপর দোকানের যে জিনিস তুলবো তার জন্য টাকা নেই। তো এরপরে যদি আমি সেল করতে পারি সেই টাকা অনুপাতে, মানে এক সপ্তাহ আমার হাতে আছে। আজকে তোমার কী বার? বৃহস্পতিবার। বৃহস্পতি, শুক্র, শনি, রবি, সোম, পাঁচ দিন হাতে আছে। যেই টাকা আমি সঞ্চয় করতে পারবো ওর উপরে আমি ওখান থেকে মাল কালেক্ট করব। আর এই টাকাগুলো কিন্তু সম্পূর্ণ চলে যাবে ওই র্যাক বানানোর জন্য, বাকি এরও টাকা জোগাড় করতে হবে। তো চলো যদি আমি কোনো দিকে কোনো কাজ করে জোগাড় করতে পারি, তো এই পর্যন্ত ভিডিওটা আরও কী কী করতে পারি দেখতে থাকো।